ক্রিকেটে বয়স বাড়লেই পারফরমেন্স থেমে যায়, এই ধারণাকে বারবার ভুল প্রমাণ করে চলেছেন ডেভিড ওয়ার্নার। ৩৯ পেরোনো বয়স, আন্তর্জাতিক ক্রিকেটের সেরা সময় পেছনে ফেলে এলেও ব্যাট হাতে এখনও দাপুটে অস্ট্রেলিয়ান এই ওপেনার। চলতি বিগ ব্যাশ লিগে সিডনি থান্ডারের হয়ে দুর্দান্ত ছন্দে আছেন ডেভিড ওয়ার্নার। টানা ৩ ম্যাচে খেলেছেন ৫০ ঊর্ধ্ব ইনিংস। চলতি বছরের ৩ জানুয়ারি ইতিহাস গড়া এক ইনিংস খেলেন ডেভিড ওয়ার্নার। সেই ম্যাচে তিনি অপরাজিত থাকেন ১৩০ রানে। ৩ দিন পর ৬ জানুয়ারি আবারও ব্যাট হাতে ঝড় তোলেন। শেষ পর্যন্ত অপরাজিত থেকেই করেন ৬৭ রান। ধারাবাহিকতার সেই ধারা অব্যাহত রেখে ব্রিসবেনে ব্রিসবেন হিটের বিপক্ষে খেলেন ৮২ রানের ইনিংস। এই ৩ ম্যাচেই ওয়ার্নারের ব্যাটে ছিল নিয়ন্ত্রিত আগ্রাসন ও অভিজ্ঞতার ছাপ। এই টানা পারফরমেন্সের মাধ্যমে স্বীকৃত টি-20 ক্রিকেটে এক অনন্য মাইলফলকে পৌঁছেছেন ডেভিড ওয়ার্নার। ৫০ বা তার বেশি রানের ইনিংস সংখ্যা এখন তার ১২৪টি, যা টি-20 ইতিহাসের সর্বোচ্চ। বিশ্বের আর কোনো ব্যাটসম্যান এখন পর্যন্ত এই সংখ্যায় পৌঁছাতে পারেননি। এই তালিকায় ওয়ার্নারের ঠিক পরেই আছেন ভারতীয় তারকা বিরাট কোহলি। বিরাট কোহলির ৫০ ঊর্ধ্ব রানের ইনিংস সংখ্যা ১১৪টি। ৩ নম্বরে আছেন টি-20 ইউনিভার্স বস খ্যাত ক্রিস গেইল, যার ১১০টি ৫০ ঊর্ধ্ব ইনিংস রয়েছে। চতুর্থ স্থানে আছেন পাকিস্তানের বাবর আজম, ১০৮টি ৫০ ঊর্ধ্ব ইনিংস নিয়ে। তালিকার ৫-এ রয়েছেন ইংল্যান্ডের জস বাটলার। এই পাঁচজনের মধ্যে সবচেয়ে বেশি শতরান করেছেন ক্রিস গেইল ২২টি। বাবর আজমের রয়েছে দ্বিতীয় সর্বোচ্চ ১১টি সেঞ্চুরি। বাংলাদেশের ক্রিকেটে স্বীকৃত টি-20তে সবচেয়ে বেশি ৫০ ঊর্ধ্ব রানের ইনিংস তামিম ইকবাল খানের, যার সংখ্যা ৫৯টি। ফারদিন রহমান সকাল, BDCricTime.